আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুইটি মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছি এবং দুইটি মডেল দুই রকম, কনফিগারেশনও আলাদা। তো আজকে এই গাড়িগুলো নিয়ে আলোচনা করব। খুবই গর্জিয়াস এবং আধুনিক মডেলের এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন খুব সুলভ মূল্যে এবং এগুলো চালাতে আপনাদের কোনো বাড়তি খরচ নেই, বাড়তি কোনো টেনশনও নেই। আর আমাদের এই গাড়িগুলো চালাতে আপনাদের বাড়তি কোনো কাগজপত্রের প্রয়োজন নেই এবং ড্রাইভিং লাইসেন্সেরও দরকার হয় না। আপনি যে কোনো রাস্তায় সাবলীলভাবেই গাড়িগুলো চালাতে পারবেন। বিশেষ করে যারা গাড়ি চালাতে ভয় পান তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। তিন চাকা হওয়ার কারণে পড়ার কোনো ভয় নেই এবং আপনি গাড়ি পিক আপ দিলেই চলবে এবং ব্রেক করলেই থেমে যাবে। খুবই সহজ এবং ইজি হওয়ার কারণে এই গাড়িগুলো যে কেউ ব্যবহার করতে পারেন। আমাদের এই গাড়িগুলো শারীরিকভাবে অসুস্থ কিংবা মহিলা, পুরুষ অথবা 10-11 বছরের বাচ্চারাও চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আমি যে গাড়িটিতে বসে আছি এটি দুইটি কালার হয়ে থাকে। একটি হচ্ছে খুবই গর্জিয়াস লাল কালার, আর তার পাশেই রয়েছে সিলভার কালার, বা পাশে দেখতে পাচ্ছেন। তো দুটি কালারই কিন্তু গর্জিয়াস, শুধু কালার নয় গাড়িগুলো দেখতেও অসাধারণ, কারণ এই গাড়িগুলো 2024 মডেলের একেবারে আপডেট ভার্সনের গাড়ি। তো জার্নি Mybike সিরিজের এই গাড়ির নাম হচ্ছে HY-2 model. HY-2 একবার ফুল চার্জ করলে আপনি 50 থেকে 60 কিলোমিটার মতো চালাতে পারবেন। বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিটের মতো ফুল চার্জ করলে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট ব্রাশলেস মোটর, একেবারে আধুনিক আপডেট যে মোটরগুলো সেটাই আমরা ব্যবহার করেছি এই গাড়িতে। 1000 ওয়াট শক্তিশালী ব্রাশলেস মোটর এবং ওয়াটারপ্রুফ। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়ির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন অনেক কিছু গিফট হিসাবে। গিফট ছাড়াও এই গাড়িগুলো বর্তমানে কিনলে পাচ্ছেন আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট, সেটা যেই মডেলের গাড়ি কিনেন। তো আমাদের এই গাড়িটা যদি একটু সামনে থেকে আমরা দেখি ফ্রেন্ডস, প্রথমেই আমরা সামনের চাকার দিকে চলে আসি। সামনের চাকাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এছাড়াও রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সামনের যে ব্রেকিং সিস্টেমটা এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আবার সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা যে কোনো রাস্তায় চালাবেন, শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। যারা শারীরিকভাবে অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এটার লাইটিং সিস্টেমটাও খুব সুন্দর, দেখতে অসাধারণ, যদিও প্লাস্টিকের কারণে দেখা যাচ্ছে না, ভিতরে দিক হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটি গর্জিয়াস লাইটিং সিস্টেম রয়েছে, হেডলাইট রয়েছে, পার্কিং লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন লুকিং গ্লাস, পাচ্ছেন দুই দুটি রিমোট কন্ট্রোল, পাচ্ছেন একটা হেলমেট, একটা বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে চার্জার তো থাকছেই। আমাদের এই গাড়িগুলো আপনারা চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, আবার সিকিউরিটি লক করে যেতে পারবেন যে কোনো জায়গায় গেলে, মানে পার্কিং লক। খুবই সুন্দর একটি সিস্টেম, চুরি হওয়ার কোনো ভয় নেই। টোটালি এটা একটি সেন্সর সিস্টেম। গাড়ির সাথে দুই দুটি চাবি, দুই দুটি রিমোট থাকছে। স্পেয়ার হিসেবে আপনি একটি রেখে দিতে পারবেন বাড়িতে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িগুলোতে লোডিং ক্ষমতা রয়েছে প্রায় 200 কেজি প্লাস। আপনি 200 কেজি লোড নিয়ে এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের HY2 মডেলের গাড়িটি পাচ্ছেন বর্তমানে মাত্র 1,35,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন 1,25,000 টাকায়। এই অফারটি সীমিত সময়ের জন্য। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, তার পাশেই রয়েছে আরেকটি গর্জিয়াস মডেলের গাড়ি, অসাধারণ সুন্দর। এটার নাম হচ্ছে জার্নি Mybike সিরিজের TJ মডেলের গাড়ি, TJ। তো TJ মডেলের গাড়িটি কিন্তু সত্যি সাইজেও বড় এবং এটার মোটর ক্যাপাসিটিও কিন্তু আমাদের HY2 থেকে অনেক বেশি। আমরা HY2 তে ব্যবহার করেছি 1000 ওয়াট মোটর, আর আমাদের এই TJ মডেলের গাড়িতে আমরা ব্যবহার করেছি 1500 ওয়াট মোটর, শক্তিশালী ব্রাসলেস মোটর 1500 ওয়াট। তো ফ্রেন্ডস, এই গাড়িটিও কিন্তু আপনি একবার ফুল চার্জ করলে চালাতে পারবেন প্রায় 50 কিলোমিটারের মতো। প্রতিটি চাকাই ব্যবহার করা হয়েছে 12 ইঞ্চি। আমরা HY2 তে ব্যবহার করেছিলাম 10 ইঞ্চি চাকা এবং TJ তে ব্যবহার করেছি 12 ইঞ্চি টিউবলেস চাকা। 12 ইঞ্চি হওয়ার কারণে এটার সাইজ বড় এবং যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় আপনি চালাতে পারবেন সাবলীলভাবে। যাদের হাইট বেশি বা একটু বড় গাড়ি চান তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই গাড়িতেও কিন্তু আমরা রিং ব্যবহার করেছি 12 ইঞ্চি এবং হাইড্রোলিক সামনে ডিস্ক ব্রেক, পিছনে রয়েছে ড্রাম ব্রেক, হাইড্রোলিক সাসপেনশন সামনে রয়েছে, পিছনে স্মুথলি দারুণ স্পেশাল সাসপেনশন ইউজ করা হয়েছে। গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস, রয়েছে হেডলাইট, পার্কিং লাইট, এছাড়াও রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতে ড্রাম ব্রেক। এছাড়াও গাড়ির লুকিং গ্লাসগুলো খুব সুন্দর এবং দারুণ। তো আমাদের এই গাড়িগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই। 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি দেখে নিতে চান তারা সরাসরি আমাদের অফিসে এসে চলে আসতে পারেন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।